জামাই ষষ্ঠীর তো তুষ্টি হয়ে গেছে, কারণ হচ্ছে যে খেতে বসে জানতে পারছি যে শাশুড়ি আর কি রান্না করে
তোমার জন্য রান্না।
জামাই ষষ্ঠী পর্বে প্রচুর নাটক আছে, প্রচুর চমক আছে, পরতে পরতে পাতায় পাতায় এক একটা চমক আসবে আর কি।
মানে এই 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 এইগুলো সমস্ত হচ্ছে আমার ফেভারিট এবং আমার সিম্পল খাওয়া দাওয়াই বেশিরভাগ সময় পছন্দ হয়। খুব ফ্যান্সি বা প্রচুর ভ্যারাইটি আমার ভালো লাগে।
চুপ করো, চুপ করো মিথিলা।
কাট ইট. অ্যাকশনে ডালি। না না পিমনি, না না পিমনি, তুমি কথা দিয়েছিলে।
না পিমনি, তুমি কিন্তু আমি কথা দিয়েছিলে একদম।
দিয়েছিলাম, আর দিচ্ছি না। চুপ করে থাকতে পারছি না। তুই বা কেন চুপ করে আছিস? কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান সহ্য করছিস?
কাট ইট.
এবং খুব ও নিচু জাতের মেয়ে এবং বাড়িতে কাজের মেয়ে বেসিক্যালি। তার মেয়ের কে পরিচয় দিতে চাইছে না আমার শাশুড়ি অ্যাজ নিজের মেয়ে, ও পালিত কন্যা, তাই জন্য। এবং মানে আমি আর কি কনফিউজড, কী করবো বুঝতে পারছি না। এদিকে ভাইয়ের অষ্টমঙ্গলা এবং তার সাথে সাথে এই এও মানে জামাই জামাই ষষ্ঠী খেতেও এসেছে। তো ভাইয়ের জন্য আমি বলি যে এসে বসে পড়, খেয়ে নে। কিন্তু আস্তে আস্তে আমি দেখি যে আমার বউকে কন্টিনিউয়াসলি অপমান করা হচ্ছে। তো সেটা আলটিমেটলি আমি আর বরদাস্ত করতে না পেরে রিয়্যাক্ট করি। কিন্তু আলটিমেটলি দেখা যায় যে আমার শ্বশুরমশাই পুরোটা আর কি সিচুয়েশনটাকে সামাল দেন এবং আলটিমেটলি ওর যে আসল মা, মানে যাকে আমি কিন্তু মা হিসাবে চিনি না, সে আর কি রান্নাটা করে আনে এবং খাওয়ায় এবং একটা অদ্ভুত একটা মিলন তিথি তৈরি হয়। সেটা হচ্ছে যে আমার অরিজিনাল শাশুড়ি, আমার অরিজিনাল বউ এবং আমি আর কি মানে আলটিমেটলি রিওয়ান রিইউনাইটেড হই, একত্র হই আর কি আমরা।
মানে অরিজিনাল শাশুড়ি অরিজিনাল মানে
অরিজিনাল শাশুড়ি মানে তোমার যিনি খাওয়াচ্ছেন আমাকে, মানে যিনি আমন্ত্রণ করেছেন, তিনি তো আমার অরিজিনাল শাশুড়ি না। আমি তাই বললাম যে অরিজিনাল শাশুড়ি,
আরে অরিজিনাল বউ, বউ তো অরিজিনাল এমনিও নয়।
অরিজিনাল অরিজিনাল নয়। অরিজিনাল কেন বললাম যে মানে এই যেহেতু এটা কন্ট্রাকচুয়াল ম্যারেজ ছিল এবং আস্তে আস্তে রক্তিম কিন্তু মেয়েটাকে অজান্তেই ভালোবাসতে শুরু করেছে।
কথা ঘোরাচ্ছ তুমি, কথা ঘোরাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কারণ মানে হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ, এখান থেকে যাই। হ্যাঁ, তো মানে যেহেতু আর কি মানে মানে আমাদের কন্ট্রাকচুয়াল ম্যারেজ ছিল, কন্ট্রাকচুয়াল ম্যারেজের কারণে আমি এতদিন মানতাম না যে আমার আমার বউ, কিন্তু আস্তে আস্তে কোথাও অজান্তে রক্তিম কিন্তু মেয়েটাকে কখন কবে কোন মুহূর্ত থেকে যে ভালোবাসতে শুরু করেছে সে নিজেও জানে না। সিমিলারলি কি হচ্ছে, ডালিরও একই ব্যাপার, ডালিও মানে অজান্তেই আর কি আস্তে আস্তে রক্তিমকে ভালোবাসতে শুরু করছে। এই যে মানে একটা গোপনে বা একটা নিভৃতে প্রেম তৈরি হচ্ছে, আমার মনে হয় এইটা মানুষ খুব মানে ভালো নিচ্ছে এবং খুব পছন্দ করছে। এবং এই জামাই ষষ্ঠীর উপলক্ষটা হচ্ছে অনেকটা সেই ওই প্রেমটাকে আরও বেশি গাঢ় করার জন্য, যে কীভাবে আর কি মানে অভিনেতারা বা অভিনেত্রীরা মানে এই সিচুয়েশনটাকে ডিল করে, মানে আমরা মানে আমাদের তো অরিজিনাল লাইফে এরকম সিচুয়েশন আসতে পারে, তো কী করে আমরা অভিনেতা অভিনেত্রীরা এই সিচুয়েশনটাকে ডিল করি, এটা নিয়েই আমাদের এই এপিসোডটা।
মিল্কি বার, মিল্কি বার।
এবং কালমিনেশন পয়েন্টটা হচ্ছে যে আমি আলটিমেটলি প্রতিবাদ করেও করি না, শুধু ডালির মুখের দিকে তাকিয়ে, কারণ আমি চাই না যে সে তার বাড়িতে, তার বাপের বাড়িতে দাঁড়িয়ে কোনোভাবে অপমানিত হোক আর কি।
এই প্রথম একটা ইন্টারভিউ যেটাতে তুমি শুধু ডালি রক্তিম নিয়ে বলেছো, আর তার জন্য আমি প্রচন্ড খুশি।
আমার মনে হয় না, আমি দেখেছি তুমি অন্য কোনো বাজে কথা বললে তুমি রেগে যাও, তাই জন্য আমি আর বলবো না। এখন থেকে আমি সব সিরিয়াস ইন্টারভিউ দেবো।
প্রপার স্বামী হয়ে গেছে,
ঠিক আমরা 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 আর্ট ফিল্মে কাজ করলে যেরকম অ্যাটিটিউড থাকে অভিনেতাদের, আমি সেই অ্যাটিটিউড নিয়ে কথা বলবো এবার থেকে।
কিন্তু পারবে না।
স্বামী হয়ে উঠেছো, বউকে ভয় পাচ্ছ।
না না না, আমি এখন প্রপার আর্ট ফিল্মের অভিনেতা হয়ে গেছি।
হুম,
এখন খালি সাবজেক্ট ছাড়া সাবজেক্টের বাইরে কোনো কথা বলি না,
তুমি ভয় পাচ্ছ, সত্যি কথা বলতে লজ্জা কিসের, ভয় পাচ্ছ বলে দাও।
কিছু ভয় টয় পাই না আমি। আমার নাম কি, পুরা নাম क्या है?
হুম,
রক্তিম দেব বর্মন, সমঝা?
বর্মন।
পুরা নাম।
ও, আর ডি বর্মন। ও, আর ডি বর্মন,
হ্যাঁ, আরডি বর্মন।
হ্যাঁ, আমার পুরো নাম হচ্ছে আর ডি বর্মন।
আরে হুম,
তো তাই জন্য আমি মানে ভয় ফয় পাই না। আমার যেটা বক্তব্য যে yes, we should stick to the subject, সাবজেক্টে থাকা উচিত, সাবজেক্টের বাইরে বেরিয়ে যাওয়া উচিত না। হুম
আচ্ছা আমি ডালি,
ইন্টালেকচুয়াল কথা বলার চেষ্টা,
প্রশ্ন, প্রশ্ন, একটা মানুষ প্রশ্ন করছে।
আচ্ছা ডালির কাছে আসি। এই যে যে দুই জামাই এইভাবে যে অপমানিত হচ্ছে, কিভাবে দেখছো?
তারাও বুঝতেই পারলাম না ঠাকুরপো কানের সামনে এমন ফসর ফসর করলো।
বাবা বা বৌদি, তুমি এতক্ষণ ধরে আছো, তাই জন্য আমি ভাবলাম তোমায় বলবো আমি ধরবো এবার, মানে মাইকটা।
ও তুমি প্লিজ ধরো না মাইকটা।
হ্যাঁ,
হুম,
আচ্ছা, এই যে দুই জামাই যে বাড়িতে এসে অপমানিত হচ্ছে, মানে কি বলবে সেটা নিয়ে? তাহলে তোমার কি কি বক্তব্য?
জামাইদের মানে পুরুষ জাতির তো অপমানিত হওয়ারই কথা, মানে
আমি নারী,
এই এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি ঠাকুরপো।
অর্ধনারীশ্বর,
তো দেখে দেখো চোখ মুখের অ্যাটিটিউড পাল্টে যায় তোমার।
মুদ্দে পে রহো। আমরা আর্ট ফিল্মের অভিনেতাদের মতো এ দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, আদারওয়াইজ।
আচ্ছা, আর্ট আর্ট ফিল্মের অভিনেতা, খুব খুব ভালো লাগছে আহ দুজনে এরকম অপমানিত
হুম
অপমানিত হচ্ছে।
হচ্ছে। ও না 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 না, সেটাই আমার দুঃখ লাগছে। দুজনে অ্যাকচুয়ালি অপমানিত হচ্ছে না, হচ্ছে আমার বরই, আর তার জন্য আমি খুবই খুবই দুঃখিত। কিন্তু সেটা সে ডিজার্ভও করে,
হুম,
হুম আমার আমার কপাল খারাপ যে এত এত মানে কি বলবো, কাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে একটি মেয়েকে তাকে ভালোবেসে ফেলেছি, এবং কি যে দেখলাম আমি তো খুঁজেই পাচ্ছি না।
ডিজার্ভ করে। তো প্রত্যেকটা বিপদ থেকে এই ডালি তোমায় বাঁচায়। যে কোনো তুমি নিজের প্যান্ট পরতে পারবে না, বেল্ট খুঁজে পাও না আমাকে ছাড়া, তুমি কি করে এসব বলছো?
এই প্রজেক্টটা কি হইচই কি সান বাংলায় যাচ্ছে।
লজ্জা হবে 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 রাত সাড়ে বারোটা।
হুম, যাকগে, আমি এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি।
রুখে দাঁড়ায়। যে জামাই ষষ্ঠীতে কি কি মেনু রাখা আছে?
মেনু মেনু তো আমি ইয়ে ম্যানিফেস্ট করে এনেছি।
কি বাজে।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর কি ভাজা ছিল যেন, কিন্তু
মাছ, মাছের মাথা,
মাছের মাথা।
ওইগুলো তো আমার কাজের নয়।
মাছের মাথা, মাছ আছে, অনেক কিছু আছে। মানে একেবারে পঞ্চব্যঞ্জন, কি পঞ্চব্যঞ্জনই তো বলে, পঞ্চব্যঞ্জন।
ওই শেষবার মানে জামাই ষষ্ঠীর দিন শেষবার বর কিছুর মাথা খায়, তারপরে অন্যেরা বরের মাথা খায়, ঠিক আছে, এটাই শেষ। ও আর বিয়েতেও শেষবার যে বউ সে কাঁদে, তারপরে শুধু কাঁদায়।
তুমি আজকে বাড়ি ফিরবে তো? কাদায়।
শেষ শেষে দর্শকদের আহ, বা, আকাশ কুসুম নিয়ে বলে দাও জামাই ষষ্ঠী পর্বে।
আকাশ কুসুম দেখতে থাকুন Sun Bangla রোজ সন্ধ্যে সাড়ে সাতটায়, এবং ভালোবাসতে থাকুন, আমরা যেন নাম্বার ওয়ান থাকি।
সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায়।
দেখবেন কিন্তু টিভিতে জোকস অ্যাপার্ট, দেখতে থাকবেন, ভালোবাসতে থাকবেন, খুব ভালো থাকবেন,
একদম একদম না, আমি সিরিয়াস ভাবেই বলছি, দেখবেন।
না সিরিয়াসলি আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দেবেন।
দেখবেন।
নবরস টকিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকবেন। এবং এরকম বিটিএস মানে আমাদের স্টুডিওতে ঠিক ক্যামেরার পেছনে সেগুলো যদি আরও জানতে হয়, শুনতে হয়, সাবস্ক্রাইব করুন নবরস টকিজ।
তো সেই ক্ষেত্রে এটা আমি বলবো যে আমি রীতিমতো ম্যানিফেস্ট করে খাবারগুলো যেন নিয়ে চলে এলাম। তো ভালো লাগছে। আসল জামাই ষষ্ঠীতেও মনে হচ্ছে এটাই থাকবে, এটাই বলবো অ্যাকচুয়ালি করতে শাশুড়িকে। শাশুড়ি প্রতি বছর এটাই করে এবং শাশুড়িও হাঁপিয়ে যায় একই খাবার করতে করতে আর কি, কোনো ভ্যারাইটি মানে জামাইয়ের কোনো ভ্যারাইটি খুব একটা নেই খাওয়া দাওয়ার ক্ষেত্রে। সো ওইগুলোই হবে, সো এইভাবেই চলবে। আর আমরা তো খুব ইয়ে করে আমরা খুব আনন্দ করে শুটিংটা তো করছি ডেফিনেটলি, এবং একটা দিক বেরোচ্ছে ঋষভের, তো দেখা যাক এটা রেসপন্স কেমন কি হয়।
সবাই দেখতে
বা এবং অফকোর্স মানে রেসপন্স তো দর্শকের খুবই ভালো।
ঘরে বসতে পারেন, আমরা ঘরে বসতে পারি না, না হ্যাঁ।
না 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 আমরা এখানে, হ্যাঁ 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 তো এবার বিষয়টা হচ্ছে আমরা শুটিংটা চেষ্টা করছি বা যত ভালো করে করার করার করতে চেষ্টা করছি। এমনি তো দর্শকের কাছে তো আমরা নাম্বার ওয়ানই। হ্যাঁ, আরেক জামাই ওখানে বসে আছে যাকে প্রথমে মানে কোনো খাওয়া দাওয়া মানে জামাই ষষ্ঠী করা হচ্ছিল না, বাট আমার সেটা মনে হলো যে যেহেতু ভাইদাকে আমি খুব ভালোবাসি, ঋষভ খুব ভালোবাসে, ইনফ্যাক্ট আমিও সম্রাট দাকে খুব ভালোবাসি, তো আমি যেই সেটা দেখলাম।
সো জামাই ষষ্ঠী এপিসোডটা will be very interesting. আমি দর্শকদেরকে বলছি প্লিজ মিস করবেন না, প্লিজ প্লিজ মিস করবেন না, কারণ জামাই ষষ্ঠী আমি বলতে পারবো না কি কি নাটক আছে, বাট জামাই ষষ্ঠীর প্রত্যেকটা পাতায় নতুন নতুন চমক। সো জামাই ষষ্ঠীটা মিস করা যাবে না। আর জামাই ষষ্ঠীর সঙ্গে কোল্যাব করছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তার আগের দিনই আমার মেয়ের অষ্টমঙ্গলা ছিল, ঝুম এবং ঋষভের। তো ওদেরকে যে ডাকা হয়েছে অষ্টমঙ্গলা, ওই দিনকে আবার আমাদের অ্যানিভার্সারি, আমার এবং শেখরের তিরিশ বছরের অ্যানিভার্সারি। তো সব মিলিয়ে একদম পুরো জমজমাট। সো একদম মিস করা যাবে না, দেখতেই হবে আকাশ কুসুম, সোম থেকে রবি রোজ সন্ধ্যে সাড়ে সাতটার সময় শুধুমাত্র সান বাংলায়।